শুভ সময়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত আছেন তাদের সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো Evercare Hospital Chattogram এবং এটিভি অনলাইন প্ল্যাটফর্মের যৌথ আয়োজন এভারকেয়ার স্বাস্থ্যসঙ্গী এই অনলাইন অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাতাশা রাত্রি। দীর্ঘ বিরতির পর আজ আমাদের এই অনলাইন স্টুডিওতে আমরা অতিথি নিয়ে উপস্থিত হয়েছি নতুন কোনো বিষয়ে আলোচনা করব বলে। আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন ডাক্তার মোহাম্মদ আনিসুল ইসলাম খান। স্যার বর্তমানে কর্মরত রয়েছেন এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের নিউরোসার্জারি ডিপার্টমেন্টের সিনিয়র কনসালটেন্ট অ্যান্ড কোঅর্ডিনেটর হিসেবে। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আমাদের দীর্ঘ বিরতির পর আজকে আবারও লাইভ প্রোগ্রামে চলে এসেছি দর্শকদের নতুন কোনো আলোচনার বিষয় নিয়ে আলোচনা করব বলে। আজ আমাদের আলোচনার বিষয় হলো ব্রেন টিউমার সার্জারি। স্যার, প্রথমেই এই সার্জারি নিয়ে যেহেতু কথা বলবো, প্রথমেই আপনার কাছে প্রশ্ন রাখতে চাই এই ব্রেন টিউমারের আসলে লক্ষণগুলো কি কি, সেগুলো যদি একটু আলোচনা করতেন।
জি। যদি আমরা সংক্ষেপে ব্রেইন টিউমারের লক্ষণ সমূহ আলোচনা করি, তাহলে প্রথমেই যে জিনিসটা উঠে আমি বলবো সেটা হচ্ছে মাথা ব্যথা, বমি বমি ভাব অথবা বমি, দৃষ্টিশক্তি কমে যাওয়া, এই তিনটা মেইন লক্ষণ। এগুলোর সাথে পরবর্তীতে যে যা হয় সেটা হচ্ছে না খিঁচুনি হতে পারে, এক সাইড যে কোনো ডান সাইড অথবা বাঁ সাইড বা ঝিনঝিন মানে ভার ভার লাগতে পারে অথবা অবশ হয়ে যেতে পারে, খিঁচুনি হতে পারে, এটা তো বললামই আমি। অসংলগ্ন কথাবার্তা এটা বলতে পারে, দেন মাথা ঘোরাতে পারে, কানে কম শুনতে পারে, মুখ একদিকে বেঁকে যেতে পারে, চোখের ড্রুপিং বলি আমরা, যে চোখের উপরের পাতা নিচে নেমে যেতে পারে আর সে চেষ্টা করে উপরের পাতাটা উপরে উঠাতে পারবে না, ইত্যাদি কিছু কিছু লক্ষণ আছে যে লক্ষণগুলি দেখে আমরা বুঝতে পারি যে ব্রেইনে কোনো একটা সমস্যা হয়তো আছে।
ধন্যবাদ স্যার। আসলে যে কোনো রোগের জন্যই লক্ষণগুলো যদি জানা থাকে তাহলে এটা নির্ণয় করা খুব সহজ হয় এবং চিকিৎসা নেওয়াটাও সহজ হয়। স্যার আমাদেরকে ব্রেন টিউমারের অনেকগুলো লক্ষণ সম্পর্কে আলোচনা করে দিলেন। স্যার, প্রাথমিক পর্যায়ে আমরা আসলে এই রোগটাকে কিভাবে নির্ণয় করতে পারি?
প্রাথমিকভাবে আমরা প্রথমে যে লক্ষণগুলি আমি বললাম, এই লক্ষণগুলি অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। এই লক্ষণগুলির সাথে আমরা রোগীকে পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা করে আমরা কিছু সাইন পাই।
আমাদের নিউরোলজিক্যাল বা নিউরোসার্জিক্যাল যে সাইন সিমটম আছে এগুলো অঙ্কের মতো, 2 2 4 হবে, 2 2 5 হবে না। আমার যদি পেশেন্টের বাঁদিকে, ব্রেনের বাঁদিকে কোনো লেশন, এটা টিউমার হতে পারে, এটা অ্যাবসেস হতে পারে, এরকম কোনো কিছু থাকে, তাহলে এটার ইফেক্ট চলে আসবে শরীরের বাঁদিকে। ডান দিকে হলে বাঁদিকে হবে, বাঁ দিকে হলে ডান দিকে হবে। তো এগুলো দেখেই আমরা কিন্তু বুঝে একটা প্রাথমিক ধারণা করি যে আসলে লেশনটা বা রোগটা কোন জায়গায়। পরবর্তীতে আমরা অ্যাকর্ডিংলি ওই চিন্তা মাথায় রেখে পেশেন্টকে আমরা এক্সামিন করি। এক্সামিন করে এক্সামিনেশনে আমরা কিছু কিছু জিনিস পাই, কিছু কিছু সাইন্স পাই। ওই সাইনগুলি আমরা অ্যাকুমুলেট করি, অ্যাকুমুলেট করে মোটামুটি একটা ধারণায় পৌঁছাই যে সম্ভবত ব্রেনের অমুক জায়গাতে এই সমস্যাটা হয়েছে। এবং আমাদের যে ধারণা, এই ধারণার বশবর্তী হয়ে আমরা ইফেক্টিভ যে ইনভেস্টিগেশন, ওই ইনভেস্টিগেশনে চলে যাই। এটা সিটি স্ক্যান, এমআরআই যেটা অ্যাভেলেবল। এমআরআই হলে সবার আগে আমরা এমআরআই করে, যদি এমআরআই অ্যাভেলেবল হয়, এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলা সদরেই এমআরআই মেশিন আছে। সুতরাং ইনভেস্টিগেশনটা এখন আর দূরবর্তী কোথাও যেয়ে করতে হবে not that, এটা যে কোনো জায়গায় এখন বাংলাদেশে করা যায়। এবং বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এমআরআই মেশিনগুলির কোয়ালিটি ভালো, almost same. MRI, CT scan, signs, symptom, এগুলো সবগুলি দেখেই কিন্তু আমরা ব্রেন টিউমার ডায়াগনোসিসটা করি।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক বন্ধু যারা আমাদের কাছে শুনছেন, এই যে ব্রেন টিউমারের লক্ষণগুলো নিয়ে কথা বললো এবং প্রাথমিক পর্যায়ে কি কি উপায় নির্ণয় করা যায় তাও কিন্তু আসলে স্যার খুব সুন্দর করে বলে দিলেন। স্যার, আমি যদি প্রশ্ন রাখি যে জন্মগতভাবে কি কেউ ব্রেন টিউমার নিয়ে জন্মায় কিনা সে ব্যাপারে একটু জানতে চাই, এবং আর কি কি কারণে আসলে ব্রেন টিউমার হতে পারে সেই বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা, জন্মগতভাবে ব্রেন টিউমার নিয়ে পৃথিবীতে বাচ্চা আসতে পারে। যেসব ব্রেন টিউমার আপনার আমরা বলি যে কনজেনিটাল, এই কনজেনিটাল ব্রেন টিউমার জন্মগতভাবে আসতে পারে। আর যেটা আপনি জানতে চাইলেন বা দর্শক জানতে চেয়েছে যে কি কি কারণে ব্রেন টিউমার হতে পারে। তো ব্রেন টিউমার প্রথমে যে আমরা যেটা বললাম যে জন্মগত, হেরিডিটারি, তাই না, জেনেটিক, এই জেনেটিক কজে ব্রেন টিউমার হতে পারে। সেকেন্ড যেটা হতে পারে সেটা হচ্ছে কিছু ভাইরাস দিয়ে, অঙ্কোজেনিক ভাইরাস আমরা বলি, এই ভাইরাস দিয়ে হতে পারে।
দেন কেমিক্যালস দিয়ে হতে পারে, দেন রেডিয়েশন। এই যে আমরা রেডিয়েশন হ্যাজার্ডের মধ্যে আছি, হ্যাঁ, সারা ওয়ার্ল্ডের মানুষই কিন্তু রেডিয়েশন হ্যাজার্ডে আছে। এই রেডিয়েশন হ্যাজার্ডের জন্য কিন্তু টিউমার হতে পারে। এটা শুধু ব্রেন টিউমার না, শরীরের যে কোনো জায়গাতেই এই টিউমার হতে পারে। তাহলে আমরা যদি খুব গ্রস ভাবে বলি, ব্রেন টিউমারের কারণ এই তিনটাই। Number 1 oncogenic viruses, number 2 chemicals and number 3 radiation, তাই না? এগুলো। আর জেনেটিক যেটা, সেটা তো জন্মগতভাবেই পেয়ে যায়। এটারও কিন্তু কারণ ওই আলটিমেটলি তিনটার যে কোনো একটা, হয়তো অনেক আগে অ্যানচেস্টার যারা তাদের ছিল, ওখান থেকে হয়তো পরবর্তীতে এই বাচ্চার শরীরে চলে আসছে।
ধন্যবাদ স্যার। স্যার, আপনার প্রশ্ন থেকেই আমার পরবর্তী প্রশ্নটি রাখতে চাচ্ছি। এই যে জেনেটিকের একটা কথা বলছিলেন, তাহলে কারো যদি পরিবারের মধ্যে এরকম কিছু থেকে থাকে, জেনেটিক্যালি যদি তার হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কি কোনো আর্লি স্ক্রিনিং বা এরকম কোনো কিছু আছে কিনা যেটা এই বয়সের মধ্যে চেক করে তারা দেখতে পারে রোগীরা যে এরকম জটিল ব্রেন টিউমারে তারা ভুক্তভোগী কিনা, এরকম চেক করার কি কোনো উপায় রয়েছে কিনা?
অ্যাকচুয়ালি কারণ কার কখন কোথায় হবে এটা তো আগে থেকে বলা খুব মুশকিল, তাই না? যার জেনেটিক্যালি কারো যদি ফ্যামিলিতে থাকে, এখানে আপনার ক্রোমোজোমাল যে অ্যানালিসিস, জেনেটিক যে আপনার অ্যানালিসিস, এই ক্রোমোজোমাল অ্যানালিসিস করে হয়তো পাওয়া যেতে পারে। যদিও ক্রোমোজোমাল অ্যানালিসিস আমাদের দেশে এখনো অতটা জনপ্রিয় হয়নি। অন্যান্য দেশে কিন্তু এই যে আমরা যেরকম সিবিসি করি অথবা ইউরিন টেস্ট করি, এই টাইপের রুটিনলি কিন্তু তারা করতে পারে। সেজন্য তাদের ওখানে কিন্তু এটা এই জেনেটিক এই যে অ্যানালিসিসটা খুবই ইজি, সহজলভ্য এবং সহজেই কিন্তু করতে পারে। একটা সময় হয়তো আমাদের দেশেও এটা হয়ে যাবে সহজলভ্য। এখন হয়তো বড় বড় হসপিটালগুলিতে, মেডিকেল কলেজ হসপিটাল এগুলোতে হচ্ছে, প্রান্তিকভাবে এখনো এই সিস্টেম গড়ে ওঠেনি বা এই সুবিধাটা নাই, মেশিনপত্র এখনো সেই জায়গায় নাই বা ম্যান পাওয়ারও ওরকম নাই। সুতরাং এই জেনেটিক যে আপনার অ্যানালিসিস, ক্রোমোজোমাল অ্যানালিসিস, হ্যাঁ, ক্যারিওটাইপিং আমরা বলি, এটা করে কিন্তু বোঝা যেতে পারে যে কারো শরীরে যদি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি থাকে তাহলে তার চান্সেস অফ টিউমার এটা থাকবে।
Thank you sir. Sir, কত ধরনের ব্রেন টিউমার হতে পারে সে ব্যাপারে যদি আমাদের একটু ধারণা দিতেন।
আরেকবার বলেন প্লিজ।
স্যার, কত ধরনের ব্রেন টিউমার হতে পারে সেই ব্যাপারটা জানতে চাই।
আচ্ছা, ব্রেন টিউমারের ধরন যদি আমরা গ্রসলি বলি তাহলে আমরা বলবো যে বেনাইন এবং ম্যালিগন্যান্ট। বেনাইন মানে যেসব ব্রেন টিউমার ছড়াবে না বেশি, যেসব ব্রেন টিউমার মোটামুটিভাবে টোটালি আমরা বের করে নিয়ে আসতে পারি এবং পরবর্তীতে এটা রিকারেন্স হার খুবই কম, সেটাকে আমরা বলবো বেনাইন। আর ম্যালিগন্যান্ট মানে যেটা অ্যাগ্রেসিভ, আমরা 100% টোটাল এই টিউমারটাকে বের করে আনতে পারবো না। সাধারণত এইসব ক্ষেত্রে আমরা গ্রস টোটাল অথবা নিয়ার টোটাল বের করে নিয়ে আসি। তারপরে কি হয়, পরবর্তীতে কিছু রেমনেন্ট রয়ে যায় এই ব্রেন টিউমার। যেমনি প্রথমে যেটা আমি বললাম বেনাইন, এই বেনাইনের মধ্যে আছে মেনিনজিওমা, মেনিনজিওমার 90% মেনিনজিওমা বেনাইন, অথবা অ্যাস্ট্রোসাইটোমা গ্রেড 1। গ্রেড 1 যদি হয় তাও আমরা অপারেশনের পরে যদি প্রয়োজন হয় কেমো বা রেডিওথেরাপি দিয়ে নির্মূল করে দিতে পারি। ক্রানিওফ্যারিঞ্জিওমা বাচ্চাদের হয়, এটাও যদি টোটালি নিয়ে আসা যায় তাহলে রিকারেন্স আর খুবই কম। কিন্তু ম্যালিগন্যান্ট যেগুলো, যেমন অ্যাস্ট্রোসাইটোমা গ্রেড 2, 3, 4, গ্লায়োব্লাস্টোমা মাল্টিফর্ম বলি আমরা, এই টাইপের গ্রেড 4 যেটা সেটাকে, এই টাইপের টিউমার, যদিও এগুলো প্রাইমারি টিউমার ব্রেইনের, এই টিউমারগুলি সহজে ইরেডিকেট করা যায় না। অপারেশন এবং কেমো রেডিওথেরাপি দেওয়ার পরেও দেখা যায় 2 বছর, 2.5 বছর, 3 বছর পর এগুলো আবার দেখা দেয়। That means রিকারেন্সটা কিন্তু হয়ই প্রায় ক্ষেত্রেই, প্রায় না, অলমোস্ট 80 to 90% ক্ষেত্রেই রিকারেন্সটা হয়। এই দুই ভাগে আমরা গ্রসলি ভাগ করতে পারি ব্রেন টিউমারকে। এগুলো ছাড়াও ব্রেন টিউমারের কিছু কিছু আছে যেগুলো হচ্ছে আপনার বাচ্চাদের বেশি হয়, কিছু কিছু আছে বড়দের বেশি হয়, কিছু আছে ছেলেদের বেশি হয়, কিছু আছে মেয়েদের বেশি হয়। বাচ্চাদের ক্ষেত্রে যেগুলো বেশি হয় তার মধ্যে আছে ক্রানিওফ্যারিঞ্জিওমা, মেডুলোব্লাস্টোমা, দেন নিউরোব্লাস্টোমা, ফিওক্রোমোসাইটোমা, এই টাইপের বেশ কিছু আছে যেগুলো পিনেট আমরা বলি, প্রিমিটিভ নিউরো এক্টোডার্মাল টিউমার। এই টিউমারগুলি বাচ্চাদের বেশি হয়। বয়স্কদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে metastatic brain tumour. Metastatic brain tumour হচ্ছে ব্রেনের ভিতরে এটা তৈরি হচ্ছে না, হচ্ছে শরীরের অন্য কোথাও, পরবর্তীতে এটা রক্তের সাথে ব্রেনে চলে আসে, এসে ওখানে এটা ছোট একটা হয়তো চলে আসলো, এসে এখানে ধীরে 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 এটা এক্সপান্ড করতে থাকে। এটা হচ্ছে মেটাস্ট্যাটিক, এটা বড়দের ক্ষেত্রে বেশি হয়। হয়তো প্রাইমারি টিউমারটা আমাদের অন্ত্র, that means ইন্টেস্টাইনে হয়তো আছে, অথবা ব্রেস্টে আছে, অথবা প্রোস্টেটে আছে, লাংসে আছে। এখান থেকে আলটিমেটলি একটা সিডলিং চলে যাচ্ছে ব্রেইনে, ওখানে যেটা ধীরে ধীরে বংশ বিস্তার করতে থাকে, এটা মেটাস্ট্যাটিক ব্রেন টিউমার। আর বড়দের ক্ষেত্রে যেটা হয়, আমি কিছুক্ষণ আগে বললাম গ্লায়োব্লাস্টোমা মাল্টিফর্ম, যেটা খুব বেশি হয় বড়দের ক্ষেত্রে। দেন আপনার অ্যাস্ট্রোসাইটোমা গ্রেড 3, গ্রেড 2 ইত্যাদি, pituitary tumour, then CP angle tumour, এই টাইপের বেশ কিছু টিউমার আছে যেগুলো বড়দের ক্ষেত্রে বেশি হয়। মেয়েদের ক্ষেত্রে বেশি হয় যেটা, সেটা মেনিনজিওমা। এই মেনিনজিওমা, এই টিউমারটা দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে 4:3 এই ডিফারেন্সে, চারজন মেয়ের যদি হয় তাহলে তিনজন বা দুজন ছেলের হবে, এইভাবেই আমরা সাধারণত পেয়ে থাকি। আরেকটা ইন্টারেস্টিং জিনিস, আমি যেহেতু চট্টগ্রামে আছি অনেকদিন থেকে, আমি দেখেছি যে হিল ট্রাক্টস, আমাদের পার্বত্য এলাকায় যে ব্রেন টিউমারগুলি হয় তার মধ্যে এই মেনিনজিওমার হারটাই সবচেয়ে বেশি। এবং মেনিনজিওমা কিন্তু যদি ইরেডিক আমরা টোটাল নিয়ে আসতে পারি ভালো মতো, তাহলে পরবর্তীতে 90% ক্ষেত্রেই আর কোনো কেমোথেরাপি বা রেডিওথেরাপি লাগে না, এবং এর রিকারেন্স হারও খুবই কম।
ধন্যবাদ স্যার। আসলে আমাদের জনসাধারণের প্রশ্নটাই স্যার খুব সুন্দর করে আলোচনা করে দিলেন। এই যে বয়সের কথাটা স্যার উল্লেখ করলেন, বয়স ভেদে বা জেন্ডার ভেদে ব্রেন টিউমারটা আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে, এই ব্যাপারটা আসলে অনেকেরই হয়তো অজানা ছিল। স্যার, এই যে ব্রেন টিউমারের অনেক রকম ধরন আপনি বললেন, কিছু ব্রেন টিউমারের ঝুঁকি কম বেশি সেটা সম্পর্কেও আলোচনা করলেন। তো আসলে আমাদের দেশে চিকিৎসার মাধ্যমে কি আসলে ব্রেন টিউমার পুরোপুরি ভাবে মানে ভালো হয় কিনা, নিরাময় করা সম্ভব হয় কিনা, বা আপনারা এই চিকিৎসা জীবনে কতটুকু সফলতা পাচ্ছেন সেই ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
আসলে ব্রেন টিউমার যদি আর্লি ডায়াগনোসিস হয়, নাম্বার 1, নাম্বার 2 পেশেন্টের কন্ডিশন যদি মানে কোমরবিডিটি, আদার্স কন্ডিশন, আদার্স যে সিস্টেম আছে এগুলো যদি সব ঠিকঠাক থাকে, তাহলে ব্রেন টিউমার, যেটা আমি বলেছি যে বেনাইন ব্রেন টিউমারগুলি অলমোস্ট 95% ক্ষেত্রেই পেশেন্ট ভালো হয়ে যায়। আর ম্যালিগন্যান্ট যেগুলি আছে সেগুলোর ক্ষেত্রেও আমি আমার এখানেই আমি এভারকেয়ার চট্টগ্রামেই অপারেশন করেছি আমাদের পিএইচপির এক ডাইরেক্টর, ওনার কিন্তু ম্যালিগন্যান্ট ব্রেন টিউমার, জিবিএম যেটা আমি বলেছি কিছুক্ষণ আগে, ওই জিবিএম, তার মানে হচ্ছে গ্রেড 4 ওনার একটা টিউমার ছিল। এই টিউমার অপারেশন করার পরে উনি কেমোথেরাপি, রেডিওথেরাপি সব কমপ্লিট করেছেন। মানে আমি অ্যাস্টনিশ হয়ে গেছি, উনি চিরং থেকে ঢাকা ড্রাইভ করে যান, আবার ড্রাইভ করে চলে আসেন, একদম ভালো আছেন উনি এখনো। এটা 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 খুবই আর কি রেয়ার ঘটনা, যেরকম জিবিএম এর একটা পেশেন্ট 1.5 বছর পরেও এভাবে উনি ড্রাইভ করছেন। তো সুতরাং অপারেশন টাইমলি যদি আমরা ডায়াগনোসিস করতে পারি, পেশেন্ট যদি টাইমলি আমাদের কাছে আসে, তাহলে অপারেশন করলে এই পেশেন্টগুলি আলটিমেটলি কিন্তু নর্মাল লাইফ ফিরে পায়, until and unless the tumor size is very large or tumor এমন একটা জায়গায় যে খুব ক্রিটিক্যাল জায়গায়, এরকম জায়গায় টিউমার হয়ে থাকে, সেই ক্ষেত্রে অপারেশনও চ্যালেঞ্জিং হয়, ডিফিকাল্ট হয়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে অপারেশনের পরেও পেশেন্টকে হয়তো আমরা সেভ করতে পারি না। আবার উল্টাটাও আছে, কিছু মানে স্থান ভেদে, যেটা ব্রেনের একদম ডিপে আমরা বলি যে স্কাল বেজ সার্জারি, এই স্কাল বেজ সার্জারিগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে স্কাল বেজে যে টিউমারগুলি হয় এগুলো কিন্তু বেনাইন, বাট এই বেনাইন টিউমার অপারেশনের যে পদ্ধতি, অপারেশনের যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কিন্তু অনেক সময় দেখা যায় ম্যালিগন্যান্ট কিছু কিছু ব্রেন টিউমার আছে তার চেয়েও চ্যালেঞ্জিং। সেই ক্ষেত্রে বেনাইন হলেই যে পেশেন্ট বাঁচে যাবে, হ্যাঁ, কেন এই রোগী খারাপ হয়ে গেল, not that. কারণ ওই জায়গায় যেখানে যেতে হবে এই জায়গাগুলি বন্ধ, এই জায়গাগুলি খুব ডিফিকাল্ট অ্যাপ্রোচ করা। তারপরেও আমরা করছি, আমাদের দেশে নিউরোসার্জনরা করছে, হ্যাঁ, পেশেন্ট ভালো হচ্ছে, খারাপ যে হচ্ছে না তা না, তবে খারাপের হার খুবই কম।
স্যার, আপনি বর্তমানে কর্মরত রয়েছেন এভারকেয়ার হসপিটালে এবং সার্জারি করে যাচ্ছেন। যদি আমাদেরকে একটু এই ব্রেন টিউমার সার্জারির বা চিকিৎসার যে খরচ সম্পর্কে একটু ধারণা দিতে পারতেন, সে সম্পর্কে একটু ধারণা দিতে চাই আমাদের দর্শক শ্রোতাদের। এবং আরো একটা ব্যাপারে আপনার কাছে জানতে চাই যে আমাদের দেশে, পুরো বাংলাদেশে আসলে এই ব্রেন টিউমারের চিকিৎসা কতটা সফলভাবে দেওয়া হচ্ছে বলে আপনি মনে করেন, সে ব্যাপারে একটু শুনবো।
ধন্যবাদ আপনাকে। আমরা এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামে নিউরোসার্জারি অপারেশন শুরু করি 2021 সালের মে মাস থেকে। That means প্রায় 4 বছর হয়ে গেছে। এই 4 বছরে আমরা 400টারও বেশি অপারেশন করেছি।
এর মধ্যে ব্রেন টিউমার প্রায় 70-72টার মতো, আর বাকিগুলি অন্যান্য স্পাইন আছে, আদার্স যে অপারেশনগুলি আছে এগুলো আছে, স্ট্রোক আছে, এগুলো মিলিয়ে আমাদের এখানে ডেথ রেট আল্লাহর রহমতে অত বেশি না। এখানে আমার 72টা ব্রেন টিউমার পেশেন্টের মধ্যে 3 জন মারা গেছেন, বাকিরা কিন্তু এখনো আমার কাছে ফলো আপে আসেন। এই অপারেশনগুলি আমরা এখানে সফলতার সাথে করছি। তবে সব রোগী যে ভালো হবে not that, হ্যাঁ, এটা ওয়ার্ল্ডের কোথাও কেউ এই গ্যারান্টি দিবে না যে আমার এখানে সব রোগী ভালো হবে, তাই না? সার্জারির কমপ্লিকেশন আছে, রোগের ধরন আছে, এগুলো সব মিলিয়ে একটা রোগী কতটুকু পর্যন্ত ইমপ্রুভ করবে এটা আমরা বলতে পারি, এটা আমরা প্রেডিক্ট করতে পারি। খরচের কথা আপনি বললেন, খরচ সে একটা ব্রেন টিউমার সাধারণত আমরা যেভাবে বলে থাকি যে অপারেশনের পরে ধরে নিই একদিন বা দুদিন আইসিইউতে থাকবে, সব মিলিয়ে 6-7 দিন বা 8 দিন হসপিটাল স্টে করবে, এরকম যদি হয়ে থাকে তাহলে মোটামুটি 3 থেকে 3.5 লাখ টাকার মধ্যে হয়ে যায়। এটা হচ্ছে নর্মাল হিসাব আমাদের। কিন্তু আল্লাহ না করুক এর পরেও যদি দেখা যায় যে আমরা বললাম দুদিন আইসিইউতে থাকবে, সেখানে আইসিইউতে 10 দিন 12 দিন 14 দিন থাকতে হচ্ছে, সেই ক্ষেত্রে প্রপোর্শনেটলি কিন্তু খরচ অনেক বেড়ে যাবে। হ্যাঁ, এটা শুধু শুধু এভারকেয়ার না, যে কোনো প্রাইভেট হসপিটালেই এই জিনিসটা হবে, তাই না? সরকারি হসপিটালগুলিতে এরকম কোনো ইয়ে নেই যে আইসিইউতে আপনি মাসের পর মাস থাকবেন, ওখানে খরচ সেরকম নাই, সরকার বহন করছে। আর যেটা আপনি বললেন যে বাংলাদেশের অন্যান্য জায়গায়, এখন বাংলাদেশে গত 5 বছরে একটা আমূল পরিবর্তন চলে এসেছে আমাদের নিউরোসার্জারি। নিউরোসার্জারির অনেক বড় বড় অপারেশন, অনেক ক্রিটিক্যাল অপারেশন, এই অপারেশনগুলি বাংলাদেশে হচ্ছে, আমাদের ছেলেরাই করছে, আমরাই করছি। যে অপারেশনগুলি আগে আমরা বাইরে থেকে যখন আমাদের এখানে সেমিনারে যারা আসতেন, আমরা হয়তো 12-14 বছর আগেও অবাক হয়ে দেখতাম যে এই অপারেশনগুলি কিভাবে তারা করে, কিন্তু আজকে আমাদের দেশে নিউরোসার্জনরা এই অপারেশনগুলি সফলতার সাথে করছে। এমনও আছে বাইরে থেকে অপারেশন করে এসছে, আসার পরে আমি এখানেই করেছি, এভারকেয়ারেই করেছি, আবার এই অপারেশনটা করতে হয়েছে, আল্লাহর রহমতে পেশেন্ট ভালো হচ্ছে। তো সুতরাং আপনার মাধ্যমে, আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমি জানাতে চাই যেনারা শুনছেন যে ব্রেন টিউমার অথবা নিউরোসার্জিক্যাল, যেমন স্ট্রোকের যে পেশেন্টগুলি, এগুলোরও তো অপারেশন আমরা করছি। হ্যাঁ, স্ট্রোকের অপারেশন, ব্রেন টিউমার অপারেশন অথবা স্পাইনের অপারেশন, এগুলোর জন্য এগুলোর অলমোস্ট 100% অপারেশনই বাংলাদেশে সম্ভব। দুই একটা জিনিস হয়তো যেগুলো আমাদের হয় ইনস্ট্রুমেন্ট নাই, যেমন গামা নাইফ সার্জারি, এগুলো আমাদের নাই, এগুলোর জন্য হয়তো বাইরে যেতে হচ্ছে, কিন্তু অন্যান্য সব অপারেশনই আমরা এখানে করছি।
এখানে হচ্ছে। আমাদের বিশেষায়িত হসপিটাল যেটা আছে, নিমস অথবা ঢাকা মেডিকেল কলেজ বা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানেও অনেক বড় বড় অপারেশন হচ্ছে এবং সফলতার সাথে হচ্ছে। আমরাও আমাদের কর্পোরেট হসপিটাল যেগুলো আছে, আপনি এভারকেয়ার চট্টগ্রাম, এভারকেয়ার ঢাকা অথবা অন্যান্য যেগুলো আছে, সবখানে আপনি দেখেন, খোঁজ নিয়ে দেখেন কত বড় বড় অপারেশন প্রতিদিনই হচ্ছে এবং এই অপারেশনগুলির সফলতার হার কিন্তু কম না।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আজকের আলোচনা ছিল আমাদের ব্রেন টিউমার সার্জারি নিয়ে। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমার শুনতে ভীষণ আনন্দ এবং গর্বের যে আমাদের চট্টগ্রামবাসীদের জন্য বিশেষ করে বলবো ভীষণ আনন্দ এবং গর্বের যে আমরা চট্টগ্রামে বসেই এইরকম একটা প্রিমিয়াম সার্ভিস সার্জারি পেয়ে যাচ্ছি। এবং বাংলাদেশের জন্য যেটা স্যার বলে গেলেন যে বাংলাদেশে এখন এই ধরনের সার্জারির জন্য আমাদের বাইরে যেতে হচ্ছে না, সেটা আসলে আমাদের জন্য ভীষণ বড় পাওয়া। আর তার চেয়েও বড় কথা হচ্ছে Evercare Hospital Chattogram এবং এটিভি অনলাইনের যে যৌথ আয়োজন, এই স্বাস্থ্য সঙ্গী অনুষ্ঠানটার কারণে স্যারদের মুখে আসলে স্যারদের এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদের জানাতে পারছি। এবং এই যে আজকে এভারকেয়ার হসপিটালে স্যার কর্মরত রয়েছেন, এভারকেয়ার হসপিটালের কিছু অভিজ্ঞতা তিনি আমাদের সাথে শেয়ার করলেন, এবং আমরা যে শুনতে পারলাম যে কতজন পেশেন্ট আসলে সাকসেসফুল ভাবে তারা আসলে সফল হয়েছেন চিকিৎসার মাধ্যমে, এখন জীবন ধারণ করছেন, নর্মাল ভাবে তারা লাইফটা লিড করতে পারছেন। এটা আসলে আপনাদের জানানোর জন্য আমাদের ক্ষুদ্র একটা চেষ্টা এই লাইফগুলো। আশা করছি আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো সম্পর্কে আজকে জানতে পেরেছেন। এখানে আজকে এবার বিদায় নিচ্ছি। আমাদের সাথে ছিলেন ডাক্তার মোহাম্মদ আনিসুল ইসলাম খান। স্যারকে নিয়ে আগামীতে হয়তোবা অন্য কোনো বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনায় আসবো। এ পর্বে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
Evercare Hospital Chattogram, the dawn of a new era and a beacon of hope and healing for the people of the port city. Part of the Evercare Group, a robust healthcare network with presence in 6 countries with more than 11,500 caregivers, 30 hospitals, 16 clinics, and 82 diagnostic centers. Evercare Hospital Dhaka, our flagship facility in Bangladesh and the only JCI accredited hospital in the country, has already been catering to the healthcare needs of people in Dhaka and the country. Now it is time to transform healthcare for the people of Chattogram.
The people of Chattogram deserve the best medical care. At Evercare, we've made it our mission to give them this by bringing together the best clinical expertise and advanced technologies in a patient-centric environment.
Located on Chattogram's Oxygen Kuaish Road, Evercare Hospital Chattogram started operations in April 2021. It is the area's first multidisciplinary, super specialty tertiary care hospital with over 492,000 square feet of land and 470 beds and cabins.
designed to give patients a caring and assuring environment, putting their needs and comfort at the forefront. We have a dedicated 24/7 accident and emergency center for urgent medical care for patients in need of medical emergencies like accidents, trauma, heart attacks, strokes, etc. The outpatients department operates from 9 a.m. to 5 p.m. and offers consultations, laboratory, and diagnostic services. Appointments can be conveniently booked through our dedicated call center or by visiting our website. The hospital is equipped with 10 state-of-the-art operating rooms, enabling our surgeons to perform advanced and complex surgical procedures. Furthermore, we have 100 dedicated critical care beds that are supervised by critical care specialists. Now, patients from Chattogram no longer need to travel to Dhaka or go abroad for complex surgeries and critical care. Our centers of excellence provide world-class medical services and state-of-the-art facilities in their area of specialty and include a comprehensive heart center with 24/7 interventional cardiology and cardiac surgery service, a mother and child care center, a neurology and neurosurgery center, a bone and joint center, a gastroenterology and hepatology center, and a comprehensive cancer care center. At the Laparoscopic and Laser Surgery Center, our experts use the most advanced techniques and technology that result in superior outcomes and quick recovery of patients. Equipped with the most advanced technologies, we leverage the best radiology practices to provide the very best in patient care. Our patients are the heart of everything we do, and we look after their care with all our hearts. Evercare Clinical and Interventional Cardiology Department has gained a positive reputation for its dynamic and innovative approach in the diagnosis, investigation, and treatment of patients with all forms of heart disease. Our specialists diagnose and manage a full range of heart conditions and offer services ranging from cardiac investigations to interventional cardiology procedures like IVUS, primary PCI or angioplasty, coronary artery stenting, and device implantation in an ultra-modern cath lab. The Neurology and Neurosurgery Center focuses on preventing, treating, and curing diseases of the brain and spine, such as chronic pain, stroke, brain tumors, epilepsy, Parkinson's disease, multiple sclerosis, anxiety, depression, and much more.
The hospital offers a rich spectrum of family-centric services. We look out for you from your first visit to checkups after your baby arrives. We aim to provide an exceptional experience by offering personalized maternal and newborn medicine and care in a comfortable environment. We have successfully helped multiple expecting mothers navigate high-risk pregnancies and newborn infants with health conditions. At Evercare Chottogram's Gastroenterology and Hepatology Department, we are devoted to the care of our patients using the most advanced diagnostic and therapeutic endoscopy services for their benefit. Evercare Hospital Chattogram is the first and only comprehensive cancer care center in the Chattogram area. The Master Health Check Clinic houses all the relevant equipment and logistics under one roof. The clinic is also a Wi-Fi zone, which further enhances the friendly and conducive ambience of the place and makes the overall waiting room and health checkup experience pleasant and memorable. The hospital offers a comprehensive range of clinical laboratory tests and profiles used for prediction, early detection, screening, confirmation, and monitoring of diseases. The hospital also provides the convenience of availing multiple daycare services and a 24/7 pharmacy. As a leader in global healthcare, treatment at Evercare Hospital is truly a human experience. You are cared for as a person first and can count on our experts to deliver an accurate diagnosis and the right care plan for you. We are here for you 24/7, day and night, 365 days a year. Evercare Hospital Chattogram, transforming healthcare.